জয়পুরহাট জেলা রাজশাহী বিভাগের একটি জেলা। জয়পুরহাট হলো প্রাণের শহর, মায়ার শহর। জয়পুরহাট জেলায় জন্মগ্রহণ করে হয়েছি আমি ধন্য। জয়পুরহাট জেলা আমার কাছে আমার মায়ের সমান, তাই তো আমি অন্য জেলা করি না অপমান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন বারে লাউ দিনি। আজকে আমি চলে আসি কুড়ি জানেন, আজকে তোমার ঘর দেখা এটা হলো দর্শনীয় স্থান যারা জয়পুরহাটের মধ্যেই পড়েছে। তো লাউ যাবা লাগে আমি হঠাৎ করে শুনলু ক্ষেতলাল বাজারত নাকি বিখ্যাত দুধ চা পাওয়া যায়। তড়ি ঘড়ি আক্কেলপুর থেকে রওনা দিছি ক্ষেতলাল বাজারত, বুঝছেন। তো এটি আসে আগে আমার প্রাণের একটা সুন্দর পছন্দের চা খানো, বুঝছেন, মালাই চা। চা আর আমি খাবো না তাই কি হয় কত, আর যাবো তো অনেক দূর, অবশ্যই তো চা খাই জোর বেড়ে নেওয়া লাগবে, তাই না? তো তাড়াতাড়ি করে একটা চা খানো ভাইয়ের দোকানে বসে থাকে। চা খাওয়া দাওয়া শেষ করে আবারও ছুটান দিন সেই কালাইয়ের উদ্দেশ্যে চলে যাও, মনে করো যাবা লাগছে কালাই বরাবর। যাবা লাগে দেখি রাস্তার দুই পাশের ভিউ জাস্ট অসাধারণ। আর এই যে গ্রামীণ প্রকৃতি কি কমো তোমা করো, রাস্তার দুই সাইডে মনে করো খালি খ্যারের পালা, হেভি ফাইন লাগছে, অনেক ফাইন লাগছে। তাহলে কুটি আসি তোমরা জানবেন না, তোমরা তো দেখেই ফেলেছেন কুটি আসি হয়, আমি নান্দাইল দিঘি চলে আসি। নান্দাইল দিঘি এটি জয়পুরহাট শহর থেকে উনিশ কিলোমিটার পূর্বে কালাই উপজেলার পুনট ইউনিয়নের নান্দাইল গ্রামে অবস্থিত। আর এই দিঘি যাওয়ার আগেই দেখবেন প্রাকৃতিক একটা ভিউ জাস্ট অসাধারণ। দেখো কইতে বলতে কিন্তু চলে আসে হলো ঘাটের ধারত, বুঝছেন। তোমরা এখন কোসেন কা আপা তুমি কোন যাবেন দিঘি তেরে মেলা কা, শোনো আমি এটা হলো আজকে ঈদের সময়, বুঝছেন, আমার ভিডিওটা আপলোড করতে না দেরি হয়ে গেছে। আর ঈদের সময় এটা হলো মেলা বসে, দেখাই পাচ্ছেন নাকরদোল্লা, নৌকা, মেলা কিছু। সামনে কি দেখেছেন কত নান্দাইল দিঘি কলেজ, তাই না? হ্যাঁ, এরা এরা হলো স্থাপিত হয়েছে উনিশশো আটানব্বই সালে, বুঝছেন। তো চলো বেশি কথা না কয়ে তোমাকে পুরা দিঘিটা ঘুরে দেখাই। লাভ দিনই কোথায় আছে না, তুই যেটা পারিস না সেটা পরিষ্কার। মুই হলো হিল পরে হাঁটা পারো না, মুখ কেন হিল পরা লাগবে, ও টুকুস টাকুস করে হাঁটতে হাঁটতে না চলে যাও, কি এরকম কত। তো লাও কথা করতে করতে চলে আসি হলো সে নান্দাইল দিঘির ঘাটত। দেখেছেন কি সুন্দর করে ঘাট বান্ধিছে, তাই লয়? হয়, অনেক সুন্দর করে ঘাটটা কিন্তু বান্ধিছে। এই সময় আবার দেখছি দুইটা ভাইয়ের ডুবতাছে। আসলে প্রাকৃতিক একটা হাওয়া তো সবাই লেবে আসবে, ঠিক লয়? মুই আসো আর মানুষে কি আসবে না কও? তেলাও যাই হোক, এখন তোমার ঘরক আমি এই নান্দাইল দিঘির ইতিহাস জানাই, বুঝছেন। এই নান্দাইল দিঘিটা কে খুলিছে কও দিনি? এই নান্দাইল দিঘিটা খুলেছে হলো সম্রাট নন্দলাল ষোলোশো দশ সালে। দিঘিটা হলো খনন করেছিল শুষ্ক মৌসুমে কৃষকদের চাষাবাদের জন্য, বুঝছেন, আর স্থানীয় জনগণ যাতে পানির সংকট না পায় সেই জন্যে। আর এই দিঘিটার হলো দৈর্ঘ্য এক কিলোমিটার, বুঝছেন, আর উনপঞ্চাশ পয়েন্ট চল্লিশ একর জায়গা জুড়ে এটা হলো বিস্তৃত হয়ে আছে। আর শীতকালে এই দিঘিত প্রচুর অতিথি পাখি আসে। আর অবশ্যই অবশ্যই কিন্তু হাঙ্গক শীতকালে আসা লাগবে এটি কিন্তু অতিথি পাখি দেখার জন্য। কি কন, আমাদের জয়পুরহাট জেলায় এত সুন্দর সুন্দর যে দর্শনীয় স্থান আছে, তা আবার ঐতিহাসিক, প্রাকৃতিক, এটা কিন্তু ভাবা যায় কো। আর একটা মজার বিষয়, এই দিঘিটা নাকি মাত্র এক রাতে খনন করেছে, তাও কি সম্ভব? এটা কিন্তু ভাবার বিষয়। এটা তো আমি ভাবছি দিন রাত, কি করে এত বড় একটা দিঘি যেটা উনপঞ্চাশ পয়েন্ট চার একর জায়গা জুড়ে আছে, তা আবার এক রাতে খনন কে করলো, কিভাবে করলো? তো যাই হোক, যেভাবে খনন করেছে আমরা তো উপভোগ করা পারছি। আর এটা দিনে দিনে আস্তে আস্তে কিন্তু দর্শন আগেকার তুলনায় এখন কিন্তু আরো সুন্দর ফাইন করে কিন্তু কাজ করেছে আশেপাশের। তো যাই হোক শোনো, তোমরা কে কে এটা আসলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আসেননি নান্দাইল দিঘিত, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি তৈরি করে কিন্তু ছুটে চলে আসবেন। আর আমাকে জয়পুরহাট জেলার মানুষজন তো অবশ্যই আসবে, এছাড়া কিন্তু আদার্স যেই জেলাগুলো আছে তারাও কিন্তু অবশ্যই আসবেন আমাকে জয়পুরহাট জেলার এই নান্দাইল দিঘি দেখবা। তাহলে নান্দাইল দিঘির কলেজের মধ্যে না ঢুকে দেখি তো প্রাকৃতিক ভিউটা কেমন, ও মাই গড, মাশাআল্লাহ অসাধারণ। যে প্রাকৃতিক শীতল হাওয়া জাস্ট অসাধারণ। তো শোনো, আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানাই, বুঝছেন। তোমাকে কার কেঙ্কা লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই নেক্সট আবার ঐতিহাসিক একটা ভিডিও নিয়ে তোমাকে সামনে আমি হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। কি দোয়া করবেন তো? ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।